পদ্মার পাড়ে একটা মনোমুগ্ধকর সন্ধ্যা পার করে আমরা চলে যাই Rajshahi র জিরো পয়েন্টের বাটার মোড়ে একটা বিখ্যাত বা পপুলার জিলাপির দোকানে আমরা চলে যাই। এই দোকানটা নাকি অনেক বেশি পুরানো। দেখলাম এখানে প্রচুর মানুষ jilapi পার্সেল নিয়ে যাচ্ছে অথবা এখানে বসেই খাচ্ছে। তো আমরাও চারজন চারটা প্লেট অর্ডার করি। প্রতি প্লেট জিলাপির দাম ছিল 20 টাকা। আর জিলাপির টেস্ট অবশ্যই অন্যান্য jilapi থেকে একটু ডিফারেন্ট। ওনাদের কাছ থেকে জানতে পারলাম এই জিলাপিতে ওনারা কোনো প্রকার কালার মিক্স করে না, জাস্ট তেলে ভাজতে ভাজতে ওনারা যেই কালারটা পায় সেই কালার অনুযায়ী jilapi তারা সার্ভ করে। এবং জিলাপিটা খুব বেশি পপুলার এই এলাকার মানুষের জন্য। কুরকুরে মুড়মুড়ে jilapi খেয়ে আমাদের খুব ভালো লাগছে। এবং ওনাদের দোকানের যে প্রাইস লিস্ট আছে সেই প্রাইস লিস্ট আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে যদি আপনি বসে খান তাহলে 20 টাকা প্লেটই খেতে পারবেন। তাছাড়া এখানে আরও প্রাইস দেওয়া আছে। আর ওনারা এখানে নিমকিও বিক্রি করেন। আর এইখানে যিনি বানাচ্ছিলেন তিনি খুবই ব্যস্ত সময় পার করতেছিলেন। এরপর আমরা সেখান থেকে চলে যাই সাহেব বাজার এলাকায়, যেটা ওই বাটার মোড় থেকে খুব একটা বেশি দূরে না। সেখানে গিয়ে আমরা এই হালিমটার দেখা পাই, যেই হালিমটা আমি আসলে কখনোই খাই নাই। এখানে ইয়াং দুজন ভাই halim বিক্রি করতেছিল এবং তারা দেখতে মোটামুটি এডুকেটেড মনে হচ্ছে। আর এখানে হালিমটার বিশেষত্ব হচ্ছে এখানে ইরানি halim পাওয়া যায়, pakistani halim পাওয়া যায়। এবং এই হালিমটা আমি আসলে ঢাকায় কোথাও খাই নাই। ইভেন যদিও আমি আসলে খুব একটা মানে কি বলে খাদ্য খুঁজে বেড়াই না, তবে আমাদের এলাকায় অন্তত এই হালিমটা পাওয়া যায় না। এবং হালিমটা যথেষ্ট পরিমাণ সুস্বাদু ছিল, যেটা ভাষায় বলার মতো না। তবে ওনারা আমাদেরকে খাওয়ার ব্যাপারে যে ইনস্ট্রাকশনটা দিয়েছিল সেই ইনস্ট্রাকশনটা আমরা ফলো করি নাই। ওনারা বলেছিল আসলে যাতে আমরা একদম মিক্স করে না খাই, কেটে কেটে সাইড থেকে খাই। আমরা আসলে একদম জগা খিচুড়ি বানিয়ে তারপরে খেয়েছিলাম। তারপরও অনেক দারুণ ছিল টেস্টটা। এটা যেহেতু একটা ইউনিক জিনিস, অন্তত আমাদের এলাকায় পাওয়া যায় না, তাই বেস্ট বলতে হয়। আর এরপরে আমরা সেখান থেকে চলে যাই রুয়েটের অপোজিট সাইডে একটা দোকানে, যেখানে নাকি খুব ভালো বট পাওয়া যায়। সেখানে আমরা বট অর্ডার করি, সাথে রুটি, এবং সেই বট আর রুটি খেয়ে আমাদের ডিনারটাও শেষ করি। তো আসলে এই বটের টেস্টটাও মোটামুটি ভালো ছিল।